বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি ভিডিও পাঠ নিয়ে। আমার আজকের ভিডিওটির নাম বড়দিনের শুভেচ্ছা 2024। এই বড়দিনের শুভেচ্ছা 2024 আমি লিখেছি ইনজিল শরীফের সূরা লূক 2 অধ্যায় 8 থেকে 21 পদ এবং সূরা মথি 2 অধ্যায় 1 থেকে 12 পদ বা আয়াত। এর উদ্ধৃতিতে আমি বড়দিনের শুভেচ্ছা 2024 এই ভিডিওটি রচনা করেছি। আমি আপনাদেরকে পাঠ করে শোনাব। এই পৃথিবীতে ক্যালেন্ডার বা দিনপঞ্জিকা, ক্যালেন্ডার বা পঞ্জিকা আছে প্রায় 34,000। এর ভিতরে অনেকগুলি আন্তর্জাতিক ক্যালেন্ডার আছে। এর ভিতরে একটাই ক্যালেন্ডার আছে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং খ্যাত এবং মানুষ সভ্যতার শুরু থেকে এ পর্যন্ত ব্যবহৃত হয়ে আসছে, যেটাকে বলা হয় খ্রিস্টীয় ক্যালেন্ডার। যেটা আমাদের দেশে এই ক্যালেন্ডারটা চালু করেছিল, ভারত উপমহাদেশে চালু করেছিল ব্রিটিশরা চালু করেছিল। যে কারণে ব্রিটিশদের মাতৃভাষা ইংরেজি ছিল, এই জন্য এটাকে অনেকে ইংরেজি ক্যালেন্ডারও বলে থাকে, কিন্তু এটা আসলে একটি খ্রিস্টীয় ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারটি এটা আবার দুভাগে বিভক্ত, একটা হচ্ছে খ্রিস্ট পূর্বাব্দ ক্যালেন্ডার আর একটা খ্রিস্টাব্দ ক্যালেন্ডার। তো আমরা এখন যেটা ব্যবহার করি এটা হচ্ছে খ্রিস্টাব্দ ক্যালেন্ডার। আর খ্রিস্ট পূর্বাব্দ ক্যালেন্ডার যীশু খ্রিস্টের বা হজরত ঈসা আলাইহিস সালামের জন্মের 8 দিনের দিন তাকে তখনকার দিনে ইহুদি নিয়ম অনুযায়ী খাতনা করা হয়েছিল জন্মের 8 দিনের দিন। আর সেই দিন ছিল জানুয়ারির 1 তারিখ। তার মানে এখান থেকে 2024 বছর আগে জানুয়ারি মাসের 1 তারিখে যীশু খ্রিস্টের খাতনার দিন থেকে খ্রিস্টাব্দ ক্যালেন্ডার গণনা করা হয়। আর যীশু খ্রিস্টের জন্ম খ্রিস্ট পূর্বাব্দ ক্যালেন্ডারের 7 দিন আগে 25শে ডিসেম্বরে।
তো যাই হোক, এই ক্যালেন্ডারটি একমাত্র আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সমাদৃত এবং বহুল প্রচারিত। তো আমি এখন এই হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম সম্পর্কে বলবো এবং এই হজরত ঈসা আলাইহিস সালামের জন্মই দিনটাকেই বড়দিন বলা হয়। এটা সারা পৃথিবীতে সবচেয়ে যত মানুষ আছে, এই মানুষের ভিতরে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে খ্রিস্টিয়ান। তো এই পৃথিবী জুড়ে যে 25শে ডিসেম্বর বড়দিন পালন হয়, এই বড়দিনের তাৎপর্য হয়তো অনেকেই জানেন না। যে কারণে আমি আজকে ইনজিল শরীফের সূরা লুক 2 রুকু 8 থেকে 21 আয়াত পর্যন্ত এবং সূরা মথি 2 রুকু 1 থেকে 12 আয়াতের আলোকে এই রচনাটি লিখেছি। আমি এখন পাঠ করে শোনাচ্ছি। হজরত ঈসার জন্মের কয়েক ঘন্টা পর বেথলেহেম খুব চুপচাপ হয়ে পড়ে। দূরে একটি কুকুরের ঘেউ ঘেউ শোনা যাচ্ছিল। ঘুমান্ত শহরটা বুঝতেই পারল না যে কিছুক্ষণ আগে কত বড় একটা ঘটনা ঘটে গেছে। পাহাড়ের পাশে একটু দূরে ঘুম কাতুরে রাখালেরা তাদের ভেড়ার পালের পাশে ঝিমোচ্ছিল, ঘুমে ঝিমাচ্ছিল। হঠাৎ তাদের চারপাশ আলোতে উজ্জ্বল হয়ে উঠল। উপস্থিত হলো এক ফেরেশতা। রাখালেরা ভয় পেয়ে গেল। ফেরেশতা তাদের বললেন, ভয় করো না, আমি তোমাদের কাছে সবচেয়ে আনন্দের সংবাদ এনেছি। বেথলেহেমের এক গোয়াল ঘরে নাজাতদাতার জন্ম হয়েছে। তোমরা দেখবে তাকে কাপড়ে জড়িয়ে জাবপাত্রে শুইয়ে রাখা হয়েছে। জাবপাত্র মানে পশুদের খাবার খাওয়ার নান্দা বা মালসা বা বড় আকারের যে সিমেন্টের বা মাটির, তৎকালীন মাটির যে পাত্র, যেখানে পশুদের খড় বা ভুসি, কুড়া ইত্যাদি খাওয়ানোর যে পাত্র, এই পাত্রকে সাধারণত সাধু ভাষায়, বাংলা ভাষায় জাবপাত্র বলা হয়। তো এই জাবপাত্রে শোয়াইয়ে রাখা হয়েছে। তখন হঠাৎ আরও হাজার হাজার ফেরেশতা এসে হাজির হলেন।
তাদের আলোয় সব কিছু উজ্জ্বল হয়ে উঠল। তাদের সুমধুর কণ্ঠে গানে গানে তারা বললেন, বেহেশতে আল্লাহর প্রশংসা হোক, দুনিয়াতেও যাদের উপর তিনি সন্তুষ্ট তাদের শান্তি হোক। তারপর যেমন তারা হঠাৎ করে আসলেন, তেমনি হঠাৎ করেই কোথায় যেন চলে গেলেন। রাখালেরা পাহাড় উপত্যকা পার হয়ে তাড়াতাড়ি বেথলেহেমে চলে গেল। সেখানে গিয়ে ফেরেশতা যেভাবে বলেছিলেন সেভাবেই তারা শিশুটিকে দেখতে পেল। তারা ইউসুফ এবং বিবি মরিয়মকে ফেরেশতাদের সব কথা খুলে বলল। শেষে রাখালেরা তাদের মেষপালের কাছে ফিরে গেল। তারা যেখানেই গেল সেখানেই সেই সুখবর প্রচার করল। তারা আল্লাহর কত না প্রশংসা করল। সেই রাতে অনেক অনেক মাইল দূরের কয়েকজন পণ্ডিত আকাশে একটি উজ্জ্বল তারা দেখতে পেলেন। তারা বুঝতে পারলেন যে এই হলো আল্লাহর দেওয়া একটি চিহ্ন, আর এই চিহ্নের মানে হলো একজন রাজার জন্ম হয়েছে। তারা তাড়াতাড়ি তাদের উট সাজিয়ে ইসরায়েল দেশে রওনা হলেন। জেরুজালেমে গিয়ে পণ্ডিতেরা জিজ্ঞেস করলেন ইহুদিদের যে নূতন রাজা জন্মেছেন তিনি কোথায়? রাজা হেরোদ, তৎকালীন রোম সাম্রাজ্যের রোম সম্রাটের যে শাসক, ইসরায়েল অঞ্চলের যে শাসক হেরোদ বেথলেহেমের পথ দেখিয়ে দিলেন। আকাশের সেই উজ্জ্বল তারাটি বেথলেহেমের পথে চলছিল, আর তাদেরকে পথ দেখিয়ে শিশু ঈসা যেখানে ছিলেন সেখানেই নিয়ে গেল। ঈসাকে পেয়ে তারা কত খুশি না হলেন। তারা হাঁটু গেড়ে মাথা নত করে সেই শিশু রাজাকে ভক্তি জানালেন। তারপর তারা তাকে সোনা, গন্ধরস এবং লবণ উপহার দিলেন। হয়তো এভাবেই আল্লাহ তার বিশ্বস্ত বান্দা ইউসুফ এবং বিবি মরিয়মের প্রয়োজন মিটালেন। আমেন। এই ঘটনাটি আজ থেকে 2000 24 বছর 7 দিনের আগের ঘটনা। তো আমার এই বড়দিন উপলক্ষে যে আজকের ভিডিও, বড়দিনের শুভেচ্ছা 2024, সবাইকে বড়দিনের শুভেচ্ছা রইল, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত।